আজ সোহিনীকে দেখার জন্য ছেলের বাড়ির লোক আসবে। বাবা ওর জন্য ছেলে পছন্দ করেছে। শ্বশুরবাড়ি সম্পর্কে ওর একটা ধারণা আছে, তাই সে মনে মনে নিজেকে প্রস্তুত করে রেখেছে। সোহিনী আগে থেকেই ঠিক করে রেখেছিল তার শ্বশুরবাড়ির লোকদের কটু কথা কখনো মুখ বুজে সহ্য করবে না। বেশি ঝামেলা করলে দশটা কথা শুনিয়ে দেবে। ওর মামাতো বোন শাশুড়ি আর ননদের অত্যাচারে নিজের বাসা ছেড়ে অন্য জায়গায় চলে গেছে। বন্ধুদের মধ্যে যাদের বিয়ে হয়েছে তাদের বেশিরভাগেরই একই অবস্থা। বিয়ের পর নাকি মেয়েদের সব কিছু বদলে যায়, এটা সে মেনে নেবে না। ওর জীবন সব সময় একরকমই থাকবে। সোহিনীর মা অনেক ছোটবেলায় আকাশের তারা হয়ে গেছে। বাবা তাকে বড় করেছে, তাই বাবার পছন্দই সে মেনে নেবে। তবে বাবাকে আগেই বলে রেখেছে শ্বশুর শাশুড়ি ননদ ছাড়া সংসারে ওর বিয়ে ঠিক করতে। কিন্তু ওর কপালে মনে হয় শাশুড়ির নির্যাতন লেখা আছে। বাবা যে ছেলেকে ওর জন্য পছন্দ করেছে তার ঘরে মা আর বোন দুজনেই আছে। বাবার ধারণা এই পরিবার নাকি খুব ভালো। শ্বশুর বাড়ি তাও আবার ভালো, এমন হয় নাকি? সোহিনীর অবশ্য অন্য প্ল্যান ঠিক করা আছে। বিয়ের পর যদি খুব বেশি সমস্যা হয় তাহলে সে ওখানে থাকবে না, বাবার কাছেই চলে আসবে। অনি আজ বিকেলে মেয়ে দেখতে যাবে। ওর মা মেয়ের ছবি দেখে মেয়েকে পছন্দ করেছে। ওর মতামত সেখানে খুব একটা জরুরি না। মা যাকে পছন্দ করবে সেই এই বাড়ির বউ হবে। বাবা মারা যাওয়ার পর মা একা ওদের দুজনকে খুব কষ্ট করে বড় করেছে। চাকরি আর সংসার এক হাতে সামলে সন্তানদের মানুষ করা খুব কঠিন। এই কাজটাই মা এতদিন করেছে। মাকেও খুব ভালোবাসে, আবার ভয়ও পায়। মার মুখের ওপর কথা বলার সাহস ওর আর অহনার কখনোই হয়নি। তাই অজ্ঞতা আজ তাকে যেতেই হবে। পাত্রী দেখতে এসে অনি খুব লজ্জা পাচ্ছিল, তাই চুপচাপ বসেছিল। কিন্তু ওর মা মানে নন্দিনী একটানা কথা বলেই গেলেন। সোহিনী অনির সাথে আলাদাভাবে কোনো কথা বলতে পারল না। এক দেখাতেই ওদের বিয়ে ঠিক হয়ে গেল। সোহিনীর বাবাও রাজি, কিন্তু ওর রাগ হচ্ছে, এভাবে বিয়ে হয় নাকি? ও ছেলেকে চিনল না, কথাও বলল না, একবারে বিয়ে। বিয়ের রাতে অনির সাথে সোহিনীর প্রথম কথা হলো। অনি ছেলেটা ভদ্র, ওর সাথে ভালো ব্যবহার করছে। প্রথম দিন হলেও বন্ধুর মতো আচরণ করছে। অহনা ওর ননদ আসার পর থেকে ওর দিকে খুব নজর রাখছে, কোনো সমস্যা হচ্ছে কিনা বারবার জিজ্ঞেস করছে। কিন্তু শাশুড়ি তাকে দেখা যাচ্ছে না। বাড়ি ভর্তি অনেক লোকজন, ও সবাইকে চেনে না। অহনা সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছে, কিন্তু ওর মাথায় এত কিছু থাকে না। ও শুধু হাসি মুখে দাঁড়িয়েছিল।
প্রথম সে কোনো অপরিচিত মানুষের সঙ্গে এক ঘরে আছে, তাই একটু সংকোচ হচ্ছে। অনি অন্য পাশে মুখ করে ঘুমিয়ে পড়েছে, কিন্তু ওর ঘুম আসছে না। বাসায়ও সবসময় দেরিতে ঘুম থেকে উঠত, কিন্তু প্রথম কয়েকদিন একটু তাড়াতাড়ি উঠতে হবে, না হলে আবার কথা শোনানোর সুযোগ পেয়ে যাবে। ভোরের দিকে একটু চোখ লেগে গিয়েছিল, তাই চোখ খুলে দেখল আটটা বেজে গেছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রান্নাঘরের দিকে গেল। দেখল শাশুড়ি আর কাজের মহিলাটা রান্না করছে। ওকে দেখে নন্দিনী বলল, ভালোই হয়েছে এসেছ, আমাকে একটু সাহায্য করো। এই বলে এক বাটি আটা ওর সামনে ধরে বলল, লুচির ময়ামটা দিয়ে দাও। সোহিনী হা হয়ে দাঁড়িয়ে আছে। এমনিতেও সব কাজই করতে পারে, কিন্তু ওর ধারণা ছিল কয়েকদিন পর থেকে ওকে কাজ করতে হবে। কিন্তু এই শাশুড়ি তো প্রথম দিনই নিজের রূপ দেখিয়ে দিচ্ছে। ওর মনে হয় এক মাসও এই বাসায় থাকা হবে না। সোহিনী একবার ভেবেছিল না করবে না, কিন্তু প্রথম দিন নতুন বউ শাশুড়ির সঙ্গে ঝগড়া করবে, এটা ঠিক হবে না, তাই চুপ করে কাজ শুরু করলো। সকালে খাওয়ার টেবিলে অনি আর কয়েকজন আত্মীয় একসাথে খেতে বসেছে। সোহিনী দূরে দাঁড়িয়েছিল। নন্দিনী ওকে ডেকে বলল, সবাইকে খাবার দাও। সোহিনী সামনে আসতেই অহনা ওর পাশে এসে দাঁড়ালো। তারপর দুজনে মিলে খাবার দিল। সোহিনীর বিয়ের দশ দিন হয়ে গেছে। অনির সাথে এখন একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। ও কম কথা বললেও মানুষটা ভালো। অহনা ওর থেকে ছোট, কলেজ আর পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু সমস্যা হলো ওর শাশুড়ি। তিনি ভালো না খারাপ এটা এখনও বুঝতে পারছে না। সকালে অনি আর অহনা একসাথে বেরিয়ে যায়। তারপর সারাদিন সোহিনী আর নন্দিনী বাসায় থাকে। সোহিনীর মা অনেক আগে চলে গেছেন, তাই ও সহজে মা ডাকতে পারছে না। নন্দিনীর সঙ্গে কোনো সম্বোধন ছাড়াই কথা হয়। একদিন নন্দিনী ওকে ডেকে বলল, আমি আমার ছেলে মেয়েদের তুমি বলতে পারি না, তাই তোমাকেও তুমি বলতে অসুবিধা হয়। আজ থেকে আমি তুই বলবো, আর তুই আমাকে মা বলে ডাকবি না, মামুনি বলবি। আমার ছেলে মেয়ে ছাড়া কেউ আমাকে মা ডাকুক, এটা আমার পছন্দ না। সোহিনীর মেজাজ খারাপ হয়ে গেল। তাকে বাবাও তুই বলে ডাকে না, আর সেখানে এই মহিলা তাকে তুই বলা শুরু করেছে। থাক, কয়েকদিনেরই তো ব্যাপার। সোহিনী রান্না করতে পারে, কিন্তু ইচ্ছে করে করতে চায় না। বিকালের চাটা সে করে। একদিন চা নিয়ে নন্দিনীর ঘরের সামনে দাঁড়িয়ে শুনতে পেল ও কারোর সাথে কথা বলছে। যখন ও নিজের নামটা শুনতে পায় তখন চুপ করে শোনে কি বলে, নিশ্চয়ই ওর নিন্দা করছে।
এতদিন ভালো রূপ ধরেছিল, এখন আসল রূপ দেখানো শুরু হবে। তাতে ওর কিছু যায় আসে না। নন্দিনী বলছে সোহিনী খুব লক্ষ্মী, ওকে কোনো কাজ করতে দেয় না, নিজেই সব রান্না করে আর ভালোবেসে ওকে মামুনি বলে ডাকে। এবারও সোহিনী থ, মামুনি মিথ্যা কথা বলছে, ও তো কোনো কাজ করতে চায় না, আর রান্নাটাও মাঝে মাঝে করে, সব কিছু তো মামুনি নিজেই করে, তারপরও এমন করে কাকে মিথ্যে বলছে? সোহিনীর মনটা খচখচ করছে। ও ভেবেছিল মামুনি ওর নিন্দা করবে, কিন্তু করছে তার উল্টো। সন্ধ্যায় বাবার ফোন আসে। বাবার গলাটা আজ একটু অন্য রকম। বাবা বলল, আজ তোমার শাশুড়ির সাথে কথা বলে খুব ভালো লেগেছে। উনি ফোন করে আমার খোঁজ খবর নিয়েছে আর তোমার খুব প্রশংসা করেছেন। আমি তো খুব ভয়ে ভয়ে ছিলাম তুমি হয়তো শ্বশুরবাড়িতে থাকতেই পারবে না, কিন্তু ওনার কথা শোনার পর খুব শান্তি পেয়েছি। বাবা কথাগুলো এক নিঃশ্বাসে বলে গেলেন। সোহিনী কোনো উত্তর দিল না। এমনটা তো কখনো হয় না, সবাই তো নিন্দা করে। এভাবেই কাটতে থাকে শ্বশুরবাড়িতে তার জীবন। খুব একটা পরিবর্তন হয়নি। অহনার সাথে ওর ভালো বন্ধুত্ব হয়ে গেছে। অহনা কলেজ থেকে আসার সময় ওর জন্য আচার নিয়ে আসে। আবার দুজন একসাথে ফুচকা খেতে যায়। শাশুড়ি বাইরের খাবার পছন্দ করে না, তাই তাকে না জানিয়ে যেতে হয়। কিন্তু যেদিন বুঝতে পারে অহনাকেই বকা দেয়। ওকে তেমন কিছু বলে না, কিন্তু চোখে মুখে বোঝা যায় রাগটা আছে। নন্দিনীর মামাতো ভাই তার পরিবার নিয়ে বিদেশ থেকে এসেছে, তাই আজ ওদের বাসায় আসবে। সকাল থেকেই এর জন্য প্রস্তুতি চলছে। নন্দিনী রান্নাঘরে কাজ করছে, সোহিনী তার হাতে হাতে একটু সাহায্য করছে। মনে মনে ভাবছে নিজের মেয়ে আরাম করে শুয়ে বসে আছে আর আমাকে কাজ করতে হচ্ছে। এটা নিয়ে শাশুড়িকে কিছু কথা শোনাতে হবে। আজকের মেহমান চলে গেলে পরে সে কথাগুলো বলবেই বলবে। রান্নাঘর থেকে বেরিয়ে দেখে অহনা ঘর গোছাচ্ছে। ওকে দেখে বলল, আজ ছুটির দিন, তাও মা আমাকে দিয়ে কাজ করাচ্ছে, এটার কোনো মানে হয়? অনি ঘরে আছে। এই মানুষটার সঙ্গে আরাম করে ঝগড়া করা যায় না। ও যা বলে তার কোনো উত্তর দেয় না। মায়ের নামে কিছু বললে শুধু বলে, আমাকে বলে লাভ নেই, আমি তোমাদের দুজনের মধ্যে আসতে পারবো না। আবার ওর উপর রাগ করার মতো কিছু করে না। ওদের বিয়ের এই কয়েক মাসের মধ্যেই ওকে কয়েকবার বাবার সাথে দেখা করার জন্য নিয়ে গেছে। আবার প্রতিদিন ফোন করে বাবার খবর নেয়। বাবাও খুব প্রশংসা করে ওর। এত ভালো মানুষ নিয়েও সমস্যা।
মামনি বিকালে একটা শাড়ি দিয়ে বলেছে, আজ একটু সুন্দরভাবে সেজে থাকিস, ওরা প্রথম তোকে দেখবে। আর এক জায়গায় পিলারের মতো দাঁড়িয়ে থাকবি না, এটা তোর নিজের বাড়ি, এখানে ওরা বাইরের অতিথি। ওরা আসার পর মামনি আর রান্নাঘরের দিকে আসেনি, সোহিনী আর অহনা মিলে সব করেছে। মামনির কাজ খুব পরিপাটি, সব আগে থেকেই গোছানো ছিল, ওরা শুধু সামনে নিয়ে দিয়েছে, এই যা। অনির মামা মামি আর ওদের একটা ছেলে রাতের খাওয়া দাওয়া করেছে। অনেক বলা হয়েছে রাতে থাকার জন্য, কিন্তু ওরা চলে গেছে। খাওয়ার টেবিলে সোহিনীর খুব অস্বস্তি হচ্ছিল মামনির জন্য। সব রান্না নিজে করেছে, কিন্তু বলছে বউ করেছে। সবাই খুব প্রশংসা করছে। বোকা অনি পর্যন্ত বলছে আজকের রান্না অনেক ভালো হয়েছে। সোহিনীর রাগ হচ্ছে, এগুলোর কোনো মানে হয়? আমাকে বললে তো আমি করতামই, মিথ্যে বলার কি দরকার ছিল? রাতে অনিকে ও বলল, আজ তোমার মা আমাকে অপমান করেছে। অনি জিজ্ঞেস করলো, কিভাবে? সোহিনী রাগী গলায় বলল, আমি কোনো রান্না করিনি, তারপরও সবার সামনে মিথ্যে বলেছে, আমার প্রশংসা করছে, এটা কি আমাকে ছোট করা হলো না? অনি মুচকি হেসে বলল, কারো নিন্দা করলে রাগ হয়, কিন্তু প্রশংসা করলেও যে কেউ রেগে যায় তোমাকেই প্রথম দেখলাম। এই বলে সে বিছানায় চলে গেল। কিন্তু সোহিনী কালের শেষ দেখে ছাড়বে, আর এগুলো সহ্য হচ্ছে না। পরদিন অনি চলে যাওয়ার পর সোহিনী মামনির কাছে গেল। মামনিকে জিজ্ঞেস করল, আপনি আমার নামে সবাইকে মিথ্যে বলেন কেন? আমাকে দিয়ে কাজ করানোর ইচ্ছে থাকলে সরাসরি বলতে পারেন না? সোহিনীর গলায় বেশ ঝাঁজ ছিল, কিন্তু নন্দিনীর মুখটা হাসি হাসি। আমি তো কোনো মিথ্যা বলিনি, কাল তো তুই আমাকে রান্নাঘরে সাহায্য করেছিস, তাই বলেছি তুই রান্না করেছিস। আর শুধু কড়াই নাড়া দিলেই কি রান্না করা যায়? সোহিনী আবার বলল, আমার বাবাকেও তো মিথ্যে বলেছেন। এবারও হাসি মুখেই বলল, আরে এটা তো তোরই বাড়ি, যখন দরকার হবে তখন তো কাজ করতেই হবে। আমি এখন বললেই কি আর না বললেই কি? না, এই মহিলার সঙ্গে ঝগড়া করা যাচ্ছে না, সব কিছুর একটা যুক্তি বের করে ফেলছে, আর মুখটাও এমন মায়াবী, খারাপ ব্যবহার করতেও খারাপ লাগছে। তাইও সেখান থেকে চলে গেল। সোহিনী নিজের ঘরে বসে আছে। এমন সময় মামনি এলো ওর ঘরে। আজ তোকে একটা গল্প বলবো, শুনবি? মামনি সোহিনীর সামনে বসে কথাটা বলছে, তাই ও আর না করতে পারল না। মামনি বলছে, অনেক ছোটবেলায় আমার বাবা মা মারা যায়, আমি মামার সংসারে বড় হয়েছি, কিন্তু খুব আদরে। আমার মামির কোনো মেয়ে ছিল না, তাই আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন। আর মামার দুই ছেলে আমার থেকে অনেক বড় ছিল, তারাও আমাকে অনেক আদর করত।
আমি কলেজ পাশ করার পর মামা আমার বিয়ে ঠিক করেন। ছেলের বাবা মা, ছোট ভাই বোন সবাই আছে। মামা ভেবেছিলেন আমি শ্বশুরবাড়িতে মা বাবার আদর ভালোবাসা পাব। অনির বাবা শহরে চাকরি করত, আমি একাই শ্বশুরবাড়িতে থাকতাম। বিয়ের কয়েকদিন যেতে না যেতেই শাশুড়ি কথায় কথায় আমার সঙ্গে খারাপ আচরণ করত। আমি কোনো কাজ পারি না তাই বলে আমাকে সব সময় কথা শোনাতেন। ননদ দেবররা আমাকে দুই চোখে দেখতে পারত না। সারাদিন কাজের পরও আমার ত্রুটি ধরত। একদিন আমাকে দেখার জন্য মামা আসেন। আমার শ্বশুর তার সামনে আমার দোষের লিস্ট তুলে ধরেন। আর মামি কেন আমাকে কিছু করতে শেখাননি তার জন্য তাকেও কথা বলতে ছাড়েন না। সেদিন মামা মুখ বুজে সব শুনেছিল, কিছু মুখে না দিয়ে ছল ছল চোখে সেই বাড়ি থেকে চলে গিয়েছিল। মামার সেই করুণ মুখ এখনও আমার চোখে ভাসে। সন্তানের নিন্দা কোনো বাবা মা মেনে নিতে পারে না। অনির বাবা খুব ভালো মানুষ ছিল, শহরে চাকরি করত, ছুটিতে বাড়ি যেত। আমি মুখে কিছু না বললেও বুঝতে পেরেছিল আমার কষ্টটা। তাই কয়েক বছর পর আমাকে শহরে তার কাছে নিয়ে আসে। যখন অনির বিয়ের কথা হয় তখন নিজের কাছেই প্রতিজ্ঞা করেছিলাম ওর বউকে আমার সন্তানের মতোই দেখব। তোর সম্পর্কে জানার পর প্রথমেই ঠিক করেছিলাম তোকেই আমার ছেলের বউ করব। তোর জীবনে মায়ের অভাব আমি পূরণ করব, কারণ আমি জানি মা না থাকার কষ্ট সন্তানের সারা জীবন থাকে। সোহিনী চুপচাপ কথাগুলো শুনছিল। কখন যে চোখ ভিজে উঠেছে তা টের পায়নি সে। যখন বুঝতে পারল তখনও চোখ মুছল না, কারণ ও চাইছিল এই চোখের জলের সাথে ওর মনের যত ভুল ধারণা আছে সব যেন ওর জীবন থেকে চলে যায়। মামনি ওর দিকে তাকিয়ে বলল, আরে পাগলি, কাঁদছিস কেন? সোহিনী মামনিকে জড়িয়ে ধরল। মামনি তখনও বলছে, আমি জীবনে যে কষ্ট করেছি আমি তা কখনো তোকে করতে দেব না। ও আরেকটা কথা, মাকে কেউ আপনি বলে না। তুই যদি আবার আমাকে আপনি বলিস তাহলে কাল তোর বাবা আসলে তার সাথে তোকে পাঠিয়ে দেব। বাবা আবার কাল আসবে কেন? অনি কখন ফিরে এসেছে এটা ওরা খেয়াল করেনি। ওর গলা শুনে পিছনে তাকালো দুজনেই। রাগের জন্য তো ভুলেই গেছো, দুদিন পর নিজের জন্মদিন, আর বাবাকে ছাড়া কি আর জন্মদিন করা যাবে? তাই মা ওনাকে এখানে আসতে বলেছেন। সোহিনীর শ্বশুরবাড়িতে নতুন জীবন শুরু হয়েছে। অহনা এখন আর ওর বান্ধবী নয়, ছোট বোন। তাই আদরের সাথে সাথে মাঝে মধ্যে শাসনও হয়। মামনি আর ও একসাথে শপিং করতে যায়। আসার সময় একটু ফুচকার দোকানে যাওয়া হয়। অনি ওদের মাঝখানে আসতে চায়, কিন্তু সোহিনী বলে, তুমি আমার বাবাকে আমার কাছ থেকে নিয়ে গেছো, আমি মামনিকে তোমার হতে দেব না।
নন্দিনী ছেলে আর বউয়ের ঝগড়া দেখে আর হাসে। ভালোবাসা দিয়েই তো সব জয় করা যায়। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।